দারুণ হয়েছে ভাই।
নেন।
চলে চলে, হ্যাঁ চলতে আছে। হ্যালো গাইস, দেখেন কত সুন্দর লোকেশন। আমরা শুটিংয়ে আসছি, বাবা বাবাই যখন ঢাকায়, এই শুটিংয়ে আসছি আমরা এইখানে।
বিও বিও হুম
আপনারা সবাই দোয়া করবেন। এখন বাজে কয়টা বাজে? প্রায় চারটে বাজে, সাড়ে তিনটে বাজে।
তিনটা
এখন আমরা রোদ্রের ভিতরে
শুটের শুট করবো, তার জন্য অপেক্ষা করতেছি।
শুটের জন্য অপেক্ষা করতেছি, আমাদের এক চাচার জন্য অপেক্ষা করতেছি। এই দেখেন এই ছেলে, হ্যাঁ এই ছেলেটা কি কি পোষে আছে।
দেখি চাচায় কোন সময় আসে। এই চাচার বাতিজা
হ্যাঁ হ্যাঁ, চাচার এই ভাতিজা।
বাতিজা।
হ্যাঁ
মানে আমারই সব আত্মীয়, ভিডিওর মধ্যে যা সব আমার আত্মীয়।
হ্যাঁ হ্যাঁ, শুটিংয়ের মধ্যে যা আছে সব তার আত্মীয়, তার আত্মীয় ছাড়া হবে না।
এ এ হইছে আমার বাপ, এই হইছে আমার বাবা, তাকে মারছে।
হুম
সেই
আমার মারি ফেলাইছে, মার্ডার হয়ে গেছি একদম, জম্মের মার্ডার। কালকে গতকালকে মার্ডার হয়েছি ভাই।
পোস্ট করছি দেখছে না ফেসবুক এইটাই গ্রুপে। তো শেষ পর্যন্ত ছেলে শেষ পর্যন্ত বাবার সাথে দেখা করলো, কিন্তু হাতে রক্ত।
না না দেখি নাই, দেখবো অনেক কালকে।
সো নাটকটা লাস্ট থেকে লাস্টে লাস্টে অনেক দুঃখ, মানে ইমোশনাল হইতে হবে, হয়ে যাবেন আপনারা যদি দেখেন নাটকটা। প্রথমে হাসবেন, তারপরে কানবেন, কানবেন না কানবেন না মানে দুঃখ পাইবেন নাকি, মানে কষ্ট কষ্ট দুঃখ মানে একটু স্যাডভাবেই থাকবে।
কষ্ট পাবে, কষ্ট পাবে
তো আমাদের প্লেসটা অস্থির প্লেস, ড্রোন থাকলে আমরা ড্রোন থাকলে আমরা দেখাইতে পারতাম,
আসলে। হয় ড্রোন থাকলে ধ্যান দিত।
ড্রোন ড্রোন থাকলে দেখানো যাইতো।
আর এই কাজে লাগলে তো বিশাল বিশাল জায়গা পাইতেছে।
সুন্দর জায়গা আমাদের, আশা করি এই এই প্লেস আমাদের, আমরা প্রথমে আইছি শ্যুট করতে, সেই প্লেসে আশা করি আমাদের নেক্সট শুটিংও হবে।
কাটবেন এই মাসে আরো ভাই ভালো লাগবে।
নেক্সট শুটিংয়ে আশা করি আরও খুব এইখানে আমরা আসবো। সো ভাই আমাদের ব্লগ ব্লগ ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেন, W K R blogs, W K R blogs,
video ভাই, আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ডব্লু কেয়ার ব্লগস আমাদের নতুন একটা চ্যানেল, এই চ্যানেলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের
এটা শুধু ব্লগ ভিডিও আপলোড হবে,
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে ব্লগ ভিডিও সব আপডেট আপডেট করা হবে এবং ব্লগ ভিডিও ছাড়া হবে, সবাই মিলে আপনারা দেখবেন। নাইম ভাই কিছু বলেন।
আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনে আগাই যেতে পারি, কন্টিনিউ ভিডিও দিতে পারি, আপনাদের বিনোদন দিতে পারি।
কন্টিনিউ ভিডিও দিতে পারি
তো আমাদের চ্যানেল চ্যানেলের নাম হচ্ছে W care blogs,
blogs না মেনশন আবার প্ল্যান অলরেডি,
main channel হচ্ছে আপডেট প্যান্ট প্র্যাঙ্ক এলটিডি,
মানে যার জন্য আমরা এত দূর আইছি, মানে এত এত কষ্ট করি।
যার জন্য আমরা অনেক দূরে আসছি এই জায়গায়। এই দেখেন এই এই ভিউটা, এখানে আজকে শ্যুট করার কথা ছিল, তো একজনের লোকের জন্য ওয়েট করতেছি, দেখি কোন সময় আসে, তারপর শ্যুট করা শুরু করব।
লোক আসতেছে।
কালকে যে আমরা শ্যুট করছি শীতের ভিতরে, মানে অনেক শীত, আজকে তো রোদ্র, আজকে তো
ভাই কুয়া শীত হয়
কালকে কোথায় হইয়ে
আজকে তো রোদ্র হয়েছে, রোদ্র আইসে তো আমরা কষ্ট
ভূতলরি
তাহলে কিসের কোনটা?
হয়।
হ্যাঁ এই দেই কেডা কেডা আনলেন?
ওইটাই চাচা ডাকায় হয়, আমি আমি আর হেই এমনি হয় এমনি হয়েছে।
একটা একটা জার্নি হয়েছে ভাই, একটা জার্নি হয়েছে ভাই, বলো এইটাই এই শুটিংটা একটা জার্নি এটা হয়েছে না, জার্নি কোন কোন জায়গায় সে এটা জার্নি হয়েছে।
হয় হয় বেসিক করছি, ঢাকায় গেছি,
হুম,
হুম,
হ্যাঁ তারপরে এখন আবার এই জায়গায় ওই মানে ঢাকায় গেছি, হ্যাঁ আবার এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় এটা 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 জাল হয় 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 এটা
কি ঢাকায় গেছেন? হ্যাঁ, ঢাকায় বই আবার মই রিস্কাও চালাইছি। ওরে তেরা,
এখন যদি সব কিছু করে দেন হেলে বেড়া নাটক কি দেখবে,
ও না, হ্যাঁ তো না,
দেখবে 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 আমার
কিছুই দেখবে না। আমাদের আমাদের নাটকটা নাটকটা পোস্টার ছাড়া হয়েছে।
নাটকটা অস্থির হবে, নাটকটা সেই হবে, আপনারা দেখবেন।
ও ভাই পোস্টারটা শেয়ার করছেন? পোস্টার ছাড়ছে এটা নতুন ফেসবুকে
না পোস্টার জন্য
নেটে রাখছেন? নেটে দেন না, আপনি নেটে আপনার কাজ করবেন, কাজ করতে বেশি দেবেন, নেটে শেয়ার করে দেন আমার প্রোফাইলে
আপনি আমার মেসেঞ্জারে দিয়ে দিয়েন। আমি ও
শেয়ার করলে আপনি ব্যাঙ্গেল পেজ দেওয়া শেয়ার করে দেবেন। সো আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আপনাদের তো ভিডিওগুলো কমেন্ট করবেন, শেয়ার করার আমার আমরা বলবো না আপনাদের শেয়ার করতে। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই জায়গাটা কোর নাম কি নাই?
হ্যাঁ, জায়গাটার নাম বলতে জায়গার নাম তো জায়গার নাম হচ্ছে পূর্ব বিন্যাপাড়ার মধ্যে বসে।
এই জায়গার নাম কি? পূর্ব বিন্যা, যার জেলার মধ্যে পড়ছে পূর্ব বিন্যা,
হ্যাঁ, জারোগাড়ি, পূর্ব বিন্যাপাড়া,
পূর্ব বিন্যাপাড়ায় আমরা আছি গ্রাম সাইডে।
জারোগাড়ি সদর।
আমাদের এই বাবা যখন ডাকায় এই সিনটা করার জন্য আমরা বিভিন্ন জায়গায় নিয়ে আমরা শ্যুটটা করছি। সো আমরা এক লোকেশনও করি নাই, সো ভিন্ন স্বাদের সব মিলেই আমরা শ্যুটটা নিছি আর কি।
ধানসিঁড়িতে আইছি, ধানসিঁড়ি,
ধানসিঁড়ি নদী কি পাশি?
ধানসিঁড়ি তো ওই সাইড হয়ে গেছে।
এটা ধানসিঁড়ির মধ্যে পড়ছে।
ধানসিঁড়ি, এটা ধানসিঁড়ি ইউনিয়ন।
এটা ধানসিঁড়ি ইউনিয়ন,
ও আচ্ছা, আমাদের নেক্সট একটা ভিডিও স্ক্রিপ্ট লক হয়ে গেছে, সো সেটার ভিডিও আমরা আশা করি
আট নম্বর ইউনিয়ন,
আট নং, আট নং।
এখানে গিয়ে শ্যুট করব। আমরা এখন বর্তমানে
শেখের ইউনিয়ন,
সেখানে তো ওই সাইডে,
নাটকগুলো একটার পর একটা আনার চেষ্টা করবো, আমরা খুব চেষ্টা করতেছি, কারণ আমাদের টিমে নতুন লোক ঢুকছে, নতুন লোক ঢুকাইছে, আর নতুন হ্যাঁ লোক ঢুকছে, তারাও এখন অ্যাক্টিভ থাকবে চ্যানেলে ভিডিও করার জন্য।
শেখের নয় নম্বর। হ্যাঁ এটা তো আট নং, আট নং এই গাবখানো করছে, এখন বাগান এই জায়গা দিয়ে শুরু হয়েছে, আর এটা হলো ইউনিয়ন পরিষদ শেষ হয়েছে।
ওই পাশে তো ওই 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 চাইলেই দেয়।
আর আমাদের অনুপ ভাই তো আছেই, অনুপ অনুপ ভাই ভাই আমরা একটার পর একটার পর একটা আমার বাবার ক্যারেক্টার, আমি কদিন পর আমার সবাই বাবা কইবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ এই
আমি প্রথমটা করছেন কি, প্রথমটা চাচা করছিলেন না? হ্যাঁ, এখন আমি বাবা,
না সালসা করছি প্রথমটা, এই
এ চাচা যখন ডাকায় না বাবাই যখন ডাকায়?
এইটা চেঞ্জ হয়েছে বাবা যখন দেখায়
বাবা যখন ডাকায়, এখন আগে তো চাচার ডাকায়।
কে বাবা হইলে কে?
সো আমাদের আমাদের ভিডিওর নামও চেঞ্জ হয়েছিল, প্রথম দিছিলাম
বাবা হইলে ওই বাপ বেটার কাহিনী তো, এই জন্য বাবা দিয়ে দিচ্ছে চাচা
প্রথম দিছিলাম চাচার নাম যখন ডাকায়, এখন বাবা যখন ডাকায়, এই হয়েছে। কারণ চাচা তো না, আমার বাপ, বাবা আসতেছে। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমরা এই যে ব্লগগুলো ছাড়ি ইউটিউব চ্যানেলে, ফেসবুকে ছাড়তেছি না, কারণ
আবার আসতেছে বাপ বেটা বরিশালিয়া।
হুম,
আর আমাদের নেক্সট দিন আইতেছে, নেক্সট ভিডিওটা আমার মনে হয় সবাই হাসবেন, কানবেন না, এবং স্যাডও হবেন না, ইমোশনাল হবেন না, খালি হাসবেন, মন খুলে হাসবেন।
এমন জায়গাটা আমরা আসছি, নীরব জায়গা, আশেপাশে কোনো লোক সংখ্যা নাই।
কোনো লোক নাই, শুনশান অন্ধকার।
আমাদের শ্যুট করতে মানে অনেক মানে ভালো হবে আর কি, সহযোগী হবে, কোনো আমাদের মাইক্রোফোনেরও ডিস্টার্বেশন হবে না। কালকে আমাদের শ্যুটটা করছি অনুপ ভাই, লাস্টে একটু ক্যাশের শব্দ আইছে, খেয়াল করছেন?
হ্যাঁ মাইক্রোফোনে আবার মনে হয় গোড়ায় দিয়ে কেউ চাপ দিয়েছে।
হুম, সালমান কালগো চাপ দে না, আসল হয় কি মাইক্রোফোন ধরার সিস্টেম আছে, সিস্টেম না ধরলে
হুম হুম ঘুরে ঘুরে দিয়ে দাঁড়াইলে
কাম হয়ে যেতে হবে। আমাদের এখন বর্তমানে আমরা এই নতুন লোক নেওয়া নেবার চেষ্টা করতেছি। যদি আমাদের এখানে আমরা এখন যে কোনো জায়গা থেকেই ভাই অনুপ ভাই আমরা লোক নিব, বুঝছেন? আপনি যে ওই লোকটা বলছিলেন না, ওই লোকটা বললেন, আপনি তো কথাই বলেন, বলতেছেন না, তার জন্য
হুম এই যে এখন কথা বলছি। আরে ফোন ধরে তো কইবেন পেছনের খবর।
আপনারা আমাদের একটা বিগ বল বিগ ব্লক আইতেছে, বিগ ব্লক চ্যালেঞ্জিং। হুম, সো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমাদের ঝালকাঠির হয়তো একটা কিছু হবে আর কি। আমরা মানে চেষ্টা করবো, যদি আমরা আপনাদের দোয়া যদি আমরা কিছু মানে যদি উঠতে পারি। আর ভিডিও তো অনেক লং হয়ে যাইতেছে, আমরা জানি আপনারা ওই এক মিনিট দুই মিনিটের বেশি ভিডিও দেখেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ওই যাইবেন এই মাসে, এই মাসে এই যাইবেন।
তুমি কিছু বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও।
হ্যাঁ একজনে না, এই মাসে বিশ তারিখের পরেই আইবে একবারে, চিন্তা করেন না।
সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
এখন আপনি আছেন কই?
আজকের জন্য আমরা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ওই আপনি কি ওই শুটিং টুটিং করবেন? আচ্ছা, সামনে শুক্রবার শুটিং আছে আপনার।